এক সন্তানের টাকা দিয়ে বাড়ি করে সব সন্তানকে ভাগ করে দেওয়া জায়েজ হবে কিনা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন বর্তমানে প্রবাসী ভাই যারা আছেন যারা অক্লান্ত পরিশ্রম করেন যারা বাহিরে আছেন তারা বুঝেন কতটা কষ্ট করেন কতটা পরিশ্রম করেন আমরা তো মনে করি বাইরে থেকে টাকা আসতেছে আমরা বাংলাদেশে বসে অনেক ভাই আছে অনেক বোন আছে ভাইয়ের টাকাটা বিদেশ থেকে আসতেছে আর তারা এমন ভাবে উড়াচ্ছে মনে করতেছে একটা গাছ লাগিয়েছে টাকার গাছ টাকার একটা গাছ লাগিয়েছে টাকার একটা মেশিন তারা পেয়েছে কষ্ট করে পরিশ্রম করে বাহিরে তারা পরিবার থেকে দূরে সরে গিয়ে তারপরে বাবার থেকে দূরে সরে গিয়ে মায়ের থেকে দূরে সরে গিয়ে সকল ভালো মানুষগুলোকে ভালোবাসার মানুষগুলোকে দূরে রেখে এক দেশ থেকে অন্য দেশে গিয়ে পরিশ্রম করতে অক্লান্ত পরিশ্রম ঈদের সময় ঈদ উদযাপন করতে পারে না কতটা কষ্ট তাদের এই প্রবাসী ভাইয়েরা টাকা দেয় এই টাকা পয়সা দিয়ে বাবা সম্পত্তি করে এরপরে যদি তার সন্তানকে সকল সন্তানকে সব ভাগ করে দেয় এটা কিন্তু ইসলাম সাপোর্ট করবে না ইসলাম এটাকে জায়জ করে না একজনের টাকা দিয়ে হ্যাঁ বাবা মাকে সে দিবে ঠিক আছে কিন্তু তার টাকা দিয়ে সবাইকে ভাগ করে দেওয়া এটা ইসলাম সাপোর্ট করে না বর্তমানে অনেক পিতামাত এমন আছে কিছুদিন আগে আমাকে একজন ফোন দিয়ে বলছে হুজুর আমি প্রবাসে থাকা অবস্থায় পাঁচ বছর ছয় বছর প্রবাসে থেকেছি সেখান থেকে প্রায় চৌষট্টি লক্ষ টাকা পাঠিয়েছি চৌষট্টি লক্ষ টাকা মায়ের যে সময় যেটা লেগেছে সেই সময় সেটা দিয়েছি বাবার যে সময় যেটা লেগেছে সেই সময় সেটা দিয়েছি ভাইকে দিয়েছি বোনকে দিয়েছি সবাইকে দিয়েছি আমার টাকা দিয়ে বাড়ি করা হয়েছে সবকিছু ঠিকঠাক হয়েছে যখন আমি আসছি আসার পরে আমি আমি সবাইকে যখন সবকিছু দিয়েছি আসার পরে আমার মা বলে আমি নাকি তাকে কিছুই দেইনি আমার বাবা বলে আমি নাকি তাদেরকে কিছুই দেই আমার টাকা পয়সা একটা টাকার কোনো হিসাব দিতে পারছে না এবং এখন আমি বাইরে থেকে চলে আসছি এখন আমার চলার মতো আমার কাছে কোন টাকা পয়সা নাই এজন্য প্রবাসী ভাইরা যারা আছেন অনেক কষ্ট করেন অনেক পরিশ্রম করেন আপনার নিজের জন্য কিছু করবেন অবশ্যই আপনার নিজের জন্য কিছু করবেন অবশ্যই বাবা মাকে দিবেন মাকে দিবেন বাবাকে দিবেন আপনার ভাইকে দিবেন আপনার বোনকে দিবেন আপনার টাকা ইনকাম করছেন আপনার পরিশ্রমের টাকা সবাইকে দিবেন কোনো সমস্যা নাই তবে আপনি নিজের জন্য কিছু করবেন কেন টাকা পয়সা না থাকলে কিন্তু আপনি কঠিন বিপদে পড়ে যাবেন টাকা পয়সা না থাকলে আপনাকে কেউ পাত্তা দিবেন না বর্তমানে একটা কথা আছে টাকা পয়সা না থাকলে ছেলেমেয়েরাও আব্বা বলে ডাকে না আমাদের আশেপাশে কিছু বাচ্চারা বলে আর কি যে টাকা পয়সা না থাকলে কি করে না ছেলে মেয়েরাও বাবা বলে ডাকে না তো টাকা পয়সার দরকার আছে আপনি অসুস্থ হয়ে পড়বেন লক্ষ টাকার দরকার লক্ষ লক্ষ টাকা লাগবে আপনার এক চিকিৎসার জন্য তখন আপনার আপনার কাছে কেউ আসবে না টাকা দিতে নিজের কিছু কিছু দরকার আছে আছে প্রয়োজন আপনি আপনার বউকেও বিশ্বাস করবেন না আপনার বাবা মাকেও সম্পূর্ণ টাকা দিয়ে দিবেন হ্যাঁ বাবা মাকে দিবেন তবে সম্পূর্ণ টাকা নয় অনেক প্রবাসী ভাইরা আছেন বউকে সব টাকা দিয়ে দিছে সব টাকা বউর অ্যাকাউন্টে পাঠাইছে বউ আরেকজনকে নিয়ে ভাগালপুর আছে না নাই খবরদার এরকম করবেন না আপনি নিজের জন্য করবেন আপনি পরিশ্রম করছেন সবাইকে দিবেন ঠিক আছে বাবা মাকে দিবেন যথেষ্ট পরিমাণ দিবেন যা লাগবে তাই দিবেন কিন্তু আপনার নিজের জন্য কিছু করে রাখবেন যাতে করে আপনি বিপদে পড়লে আপনি আপনার টাকা দিয়ে বিপদ থেকে উঠে আসতে পারেন এই জন্য প্রবাসী ভাইরা যারা আছেন তাদের কষ্টটা একটু বুঝবেন তাদের কথাগুলো একটু চিন্তা করবেন যারা আমরা দেশে আছি আমরা মনে করি তারা তো টাকার মেশিন হয়ে গিয়েছে তারা টাকা পাঠাচ্ছে আমরা সেই টাকা দিয়ে এনজয় করছি আমরা সেই টাকা দিয়ে মাস্তি করছি কিন্তু তারা অক্লান্ত পরিশ্রম করছে এজন্য